নমস্কার, আদাব, সত শ্রী আকাল, জয় ভীম, জয় জোহার। আমি সাবিরুদ্দিন আহমেদ। আজকের বিষয় সুষমা স্বরাজ আর উনার মেয়ে বাঁশরি স্বরাজ। হ্যাঁ, আজ আমাদের দুঃখ লাগছে। কেন দুঃখ লাগছে তার পেছনে কারণ, আমি যে ভিডিওটা এখানে অ্যাড করছি তাতে আপনারা দেখতে পাবেন জনগণ মন অধি কীভাবে গাওয়া হয়েছে, কিভাবে তাকে অপমান করা হয়েছে। আমরা এটার জন্য কোনো দুঃখিত নই, কারণ আমরা জানি বিজেপির রক্তে ঢুকে আছে দেশের দ্রোহী। বিজেপি না কোনোদিনই দেশের পতাকাকে সম্মান করেছে, না কোনোদিন দেশের রাষ্ট্রগানকে সম্মান করেছে।
वंदे मातरम अप्रोच करना उनका।
বন্দে মাতরম এরা জানে না, কিন্তু লোকের কাছে আশা করে বন্দে মাতরম বলো, বিজেপির যে কোনো নেতা মন্ত্রী।
वंदे मातरम सुनाइए।
वंदे मातरम।
তো আমি একজন ভারতীয়, আমি একজন বাঙালি, আর আমি একজন
अभी मुझे लाल
सुजलाम सुफलाम मलयज शीतलाम शस्य श्यामलाम मातरम वंदे मातरम, ये आपको नहीं याद है?
মুসলিম। বাঙালি মুসলিম হিসাবে আমি প্রশ্ন করছি, রাষ্ট্রগান কি এইভাবে গাওয়া উচিত? এদের বিরুদ্ধে কি কোনো আইন বলে কিছু নেই? এদের জন্য কোনো কেস হবে না? যদি এটা কোনো মুসলিম করতো তাহলে কি হতো? বা এটা যদি কংগ্রেসের কোনো কর্মী করতো বা আরজেডির কোনো কর্মী করতো তাহলে কি হতো? আজ সত্যি দুঃখ লাগছে। কোথায় দুঃখ লাগছে জানেন? আগে আমি বলতাম, অনেকে আমাকে বলতো তুই কি বলছিস, কিন্তু এখন আমি প্রকাশ্য আবার বলছি, জনগণ মন অধিনায়ক জয় হে ভারত দুর্ভাগ্য বিধাতা। হ্যাঁ, আমরা এতদিন পড়ে এসেছিলাম জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, কিন্তু আজ আমি গর্বের সাথে বলছি ভারত দুর্ভাগ্য বিধাতা, যে এই রকম ইংরেজদের দালালদের হাতে দেশ পড়ে গেছে। যারা সেদিন ব্রিটিশের দালাল ছিল, যারা বাহান্ন বছর জাতীয় পতাকাকে সম্মান দেয়নি, তারা দেশভক্তি শেখাচ্ছে। তাদের কাছ থেকে দেশভক্তি আমাদের মতো অপদার্থকে শিখতে হচ্ছে। হ্যাঁ, ভারতের জনগণের নিজেকে অপদার্থ বল। আর সবাই দেখতে থাকুন জনগণ মন অধি কীভাবে গাওয়া হচ্ছে। আর সত্যি আজকে গর্বের সাথে বলছি, জনগণ মন অধিনায়ক জয় হে ভারত দুর্ভাগ্য বিধাতা। সত্যি আজকে ভারত দুর্ভাগ্য।
যে এরকম অপদার্থদের হাতে দেশ চলে গেছে। নমস্কার, পারলে ইচ্ছা গেলে শেয়ার করবেন, কারণ আমরা জানি মেটা, ফেসবুক এগুলো সব বিজেপির দালাল। যারা বিজেপির হয়ে প্রশ্ন তোলে তাদেরকে এরা রিচ ডাউন করে, তাদের পোস্টকে ভাইরাল হতে দেয় না, তাদের পোস্টকে ওপর অটোমেটিক কোথা থেকে যে বুঝে পায় না, রিপোর্ট পড়ে যায়। তো সবাই দেখুন এই অপদার্থদের চেহারা। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ।